শুরুতেই আয়াতের আলোচনা শুরু করার আগে আমরা যে অংশটা এই মুহূর্তে সবাই তেলাওয়াত করলাম, আমরা কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। কোরআনুল করিম কার বাণী? সকলে বলেন, কার বাণী? আমাদের কাছে প্রকাশ করেছেন কে? রসুলুল্লাহ। আমাদের কাছে প্রকাশ করেছেন কে? রসুলুল্লাহ। অর্থাৎ আল্লাহর বাণীটা আল্লাহর হাবিব আমাদের মধ্যে কি করছেন? প্রকাশ করেছেন। যে আল্লাহ যেই বাক্যগুলো, তার বাক্যগুলো বলেছেন, আল্লাহ কি বলেছেন? সত্য বলেছেন। আল্লাহ কি বলেছেন? আল্লাহ যেই বাণীগুলো তার হাবিবের কাছে পাঠিয়েছেন, তার হাবিবও কি বলেছেন? আমাদের কাছে সত্য বলেছেন। বলেন, সত্য বলেছেন না? আল্লাহর হাবিব যে কোরআনের যে বাণীগুলো, সেই বাণীগুলো আমাদের কাছে সত্য হিসেবে পৌঁছাইছেন কিনা? পৌঁছাইছেন। আমি সব সময় ইমান নিয়ে আলোচনা করি। আজকে শুরুতে একটা কথা বলতে চাই। আলোচনা মাঝে মধ্যে খুব কঠোর আলোচনা হয়, ইমানের ব্যাপারে কথা বলতে যাই মাঝে মধ্যে খুব কঠোরতা অবলম্বন করি। আমি ব্যক্তিগতভাবে আমি খুব কঠোরতা অবলম্বন করি, করি না মাঝে মধ্যে কঠিন কথা বলি, অনেকের গায়ে লাগতে পারে। আসল কথা হলো, আমাদের প্রত্যেকটা জায়গা থেকে আল্লাহ এবং তার রসুলের শানগুলো আমাদেরকে তুলে ধরতে হবে। কিন্তু ইমানের মূল যেটা, আল্লাহ তার হাবিব, এই দুইটা একত্রিতভাবে না করে প্রত্যেক জায়গা থেকে শুধু আল্লাহকে রেখে আমার রসুলকে মাইনাস করে দেওয়া হচ্ছে। আমি ইমানের ব্যাপারে কঠোর কথাগুলো এই জন্যে বলি, যেন হাসরের ময়দানে অন্ততপক্ষে আপনারা আমার গলায় দড়ি না লাগাইতে পারেন যে হুজুররে আমরা রাখছিলাম মসজিদে, হুজুর আমাদেরকে ইমানের উপরে যথেষ্ট তাগিদ দেয় নাই। এখন যদি আমি ইমানের ব্যাপারে চাকরির চিন্তা করে, আমার রিজিকের চিন্তা করে যদি আজকে হক কথাগুলো আমি ছেড়ে দেই, হাসরের ময়দানে আপনারা আমার গলার মধ্যে দড়ি লাগাইতে সময় লাগবে না। আমি চিন্তা করব চাকরির, কিন্তু আমার কিন্তু পরকাল নষ্ট হয়ে যাবে। আর যদি চাকরির চিন্তা না করে হক কথাগুলো আপনাদের সামনে তুলে ধরি, এমনও হইতে পারে আপনারা আমার প্রতি বেজার হইতে পারেন, কিন্তু হাসরের ময়দানে আমি ছাড় পেয়ে যাব। আমি আল্লাহর কাছে দাঁড়িয়ে উঁচু আওয়াজে বলতে পারবো যে আল্লাহ, তোমার এবং তোমার হাবিবের শানগুলো আমি উঁচু আওয়াজে বলেছিলাম, তারা মানে নাই, আমার কিছু করার নেই। নাকি? আমার দায়িত্ব হলো মিম্বরের আমানত আপনারা আমাকে দিয়েছেন, এই মিম্বরের আমানত যতটুকু, সে আমানতটা রক্ষা করা। এর দ্বারা কেউ খুশিও হইতে পারে, কেউ কেউ বেজারও হইতে পারে, কিচ্ছু আসে যায় না।